আচ্ছা, শুনেছি আপনি প্রায় সাড়ে চার হাজার বিডিআর চাকরি দিয়েছেন। এই সুদ ঘুষ সম্পর্কে আসলে এটা কতটুকু যৌক্তিক? আর আপনি যদি তাদের কাছ থেকে টাকা নিতেন কত টাকা নিতে পারতেন?
বলে ওটা তো হিসাব করা মুশকিল, আমি প্রথম কথা আমি হিসাব করি নাই। আর কয়েকশো কোটি টাকা তো হতোই, কোনো সমস্যা নেই। কয়েকশো
আপনি নিলেন না কেন?
প্রথম কথা হলো আমি যে নিজেকে খুব কষ্ট করে নিজেকে বাধা সৃষ্টি করেছি না নেওয়ার জন্য, ওইটা আমার কোনোদিনও প্রয়োজন হয় না। কেন আমি ফিলই করি না যে আমার ঘুষ খাইতে হবে। কারণ আমি যেখানে ব্যাংকের সুদ খাই না, আমি ঘুষ খাবো কোত্থেকে? আমার আমি ওইরকম বাবার সন্তান যে পুলিশে চাকরি করে জীবনে ঘুষ খায় না, আর আমি সেনাবাহিনীর চাকরি করে ঘুষ খাবো, প্রশ্নই আসে না।
যারা খাচ্ছে তারা কি করতেছে আসলে?
যারা খাচ্ছে তাদের জন্য তারা আল্লাহর কাছে দায়ী হবে, তারা ভবিষ্যৎ তারা নষ্ট করতেছে, ইহকাল পরকাল দুইটাই বরবাদ করতেছে।
যে সন্তানরা মা বাবাকে পাইলো কিন্তু খেজমত করতে পারলো না, তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
এখানে দুইটা জিনিস আসে, একটা হলো প্যারোকিয়াল সেলফ ইন্টারেস্ট আর একটা হচ্ছে এনলাইটেন সেলফ ইন্টারেস্ট। প্যারোকিয়াল হচ্ছে কি হীন আত্মস্বার্থ, আর প্যারোকিয়াল সেলফ ইন্টারেস্ট হীন আত্মস্বার্থ, আর এনলাইটেন সেলফ ইন্টারেস্ট বিকশিত আত্মস্বার্থ। মানে হীন আত্মস্বার্থ দেখা করতে গিয়ে আমি বাবা মাকে দেখাশোনা করলাম না আমার কমফোর্টের জন্য, কিন্তু এন্ড রেজাল্ট হলো আমি কিন্তু তার সন্তান দ্বারা বিতাড়িত হব, আর জাহান্নাম তো আসেই। আর বিকশিত আত্মস্বার্থ বা হীন মানে এনলাইটেন সেলফ ইন্টারেস্ট যদি হয়, আমি বাবা মাকে প্রচণ্ডভাবে দেখাশোনা করব, এতে আমার সন্তানরাও দেখবে, আমার দেখাশোনা করবে এবং আমার জান্নাত হাসিল হবে। তো এই জন্য যারা নাকি বিকশিত আত্মস্বার্থ বুঝে জিনিসটা, সে কোনোদিনও বাবা মাকে নিজের থেকে সরায় নেবে না।
আলহামদুলিল্লাহ। আমাদের এগারো বছরের তথ্যপাত্র গবেষণা, দুর্নীতি একটা বৃদ্ধাশ্রমে যাওয়ার কারণ যে মা বাবারা অবৈধ উপার্জন করে সন্তান মানুষ করতেছে, সেই সব সন্তানেই মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে, এটা আপনি কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন?
এটা একটা স্বাভাবিক পরিণতি। আমি অন্যায় করব, কারণ হচ্ছে কি, শিবখেরা নামে একটা ভদ্রলোক আছে ইন্ডিয়াতে, সে বলে there is no neutral citizen in a nation, either you are a patriot or you are a traitor. প্যাট্রিয়টকে যে অনেস্ট, ট্রেটারকে যে ডিসঅনেস্ট। দেন ট্রেটারের বাচ্চা তো ট্রেটার হবেই। আমি যখন মানে সরকারি দায়িত্ব পেয়ে সরকারকে ঠকিয়ে আমি ঘুষ খাবো, সেই ঘুষের টাকার পরিণতি তো ভালো না। আখেরাতে তো নাই, ইহকালও আমার ওই গোল্ডেন হোমে যাইতে হবে, ওল্ড হোমে যাইতে হবে এবং সাফার করতে হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মা বাবার অবাধ্য হয়ে বিয়ে শাদীটাকে আপনি কিভাবে দেখেন এই সমাজে এখন?
মা বাবা অবাধ্য হয়ে বিয়ে শাদী করাটা একটু বোকামি হয়, কারণ দোয়ার তো দরকার আছে। আমরা মুসলমান যারা বিশ্বাস করি, আমাদের যারা ইমান আছে, পিতামাতার দোয়া ছাড়া একটা কাজ করলে তাদের অমতে, তাদের সাথে বিদ্রোহ ঘোষণা করে এখানে সুখ শান্তি ইহকাল এবং পরকাল দুখানেই পাওয়ার সম্ভাবনা কমে যায়।
আচ্ছা, তালাকটাকে কিভাবে দেখছেন এখন?
তালাকটা তো পরিষ্কার বলাই আছে, সর্বনিম্ন অপছন্দনীয় একটি অনুমতি। এটা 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 অনুমতি না দিলে ভয়ঙ্কর রেজাল্ট আসবে, এই জন্য অনুমতিটা দিয়ে রাখছে। বাট এটা সর্বত্রকরণে অ্যাভয়েড করা উচিত।
আলহামদুলিল্লাহ।